আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কবুতর চাষ না করে চালের নিচে কবুতরের কূপ দিয়ে কবুতর পুষেন তাদের জন্য একটি মেসেজ আজকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি বাড়ির চাল তাকে টিনের, আবার এমনও হয় চাঁদের কার্নিশের নিচে আমরা কবুতর পুষতে গিয়ে সানসেটের উপর বাইরের দিকে আমরা কবুতরের কূপ সেখানে বসিয়ে দিই। যাই হোক, চালের নিচেই হোক আর সানসেটের মধ্যেই হোক, যেখানেই আমরা কবুতর পুষি, এটা এভাবে কবুতর পোষাটা গ্রাম বাংলার একটি প্রচলিত শখ। যারা গ্রামে বেড়ে উঠেছেন বা গ্রামের সন্তান বা শহরের বাড়ি থেকে গ্রামের বাড়িতে যান, এরকম দৃশ্য চোখে পড়ে না এমন মানুষ এই বাংলাদেশে খুবই কম। বেশিরভাগ মানুষেরই কবুতর পালনটার হাতে করে শেখা এভাবেই। কবুতর একটি জানদার শখের পাখি। এই পাখিটাকে আমরা এভাবে চালের নিচে পুষতে গিয়ে এই ভ্যাপসা গরমে কবুতরের অত্যন্ত কষ্ট হয়। বিশেষ করে এই গরমে যদি কবুতরগুলাকে ঠিক কূপের ভিতরে থেকে ডিম পেড়ে এবং এই ডিমে তা দেয়, তাহলে কবুতরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এর মধ্যে তারা প্রাকৃতিকভাবে যা কিছু খেয়ে বেড়ে ওঠে এটাতেই তারা সন্তুষ্ট। আমরা পারি না বাড়তি কোনো খাবার বা কোনো ওষুধ প্রয়োগ করতে। খাবার যদি দিতেও পারি কিন্তু ওষুধ প্রয়োগ করতে পারি না, বা তাদেরকে গরমে স্যালাইন বা লেবুর পানি এগুলো আমরা দিতেই পারি না। তাই অন্তত আর কিছু পারি আর না পারি, ওই রকম কূপে যারা কবুতর পোষেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, অন্তত এটুকু করেন যেটুকু রাস্তা রেখেছেন বা দরজা রেখেছেন কবুতর ভিতরে ঢোকার জন্য, ঠিক সামনের দিকে বা সাইডের দিকে যদি পারেন দরজার সমান করে একটি জানালা তৈরি করে দেন, যাতে করে একদিকে বাতাস ঢুকলে আরেকদিকে বের হতে পারে। অন্তত আপনার কবুতর কিছুটা শান্তি পাবে। আর ওই সমস্ত কূপের ভিতরে এই ভ্যাপসা গরমে যদি কবুতর তার বাচ্চা তুলেও, এক্ষেত্রে বেশিরভাগ বাচ্চাই মারা যায়। আর এই মারা যাওয়ার কারণটা কিন্তু এই ভ্যাপসা গরম। সুতরাং আমি বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, ওই সমস্ত পায়রা প্রেমিককে যারা কূপে পোষেন তারা অন্তত প্রত্যেকটা কূপের মধ্যে একটি করে বড় করে জানালা দেওয়ার ব্যবস্থা করবেন। যেভাবেই পারুন, প্রয়োজনে জানালাতে কোনো কিছু দিয়ে আটকিয়ে রাখতে পারেন, এমন ব্যবস্থা করতে পারেন যাতে কবুতর এখান দিয়ে সেই জানালা দিয়ে বের হতে না পারে। এর অনেক অভিনব সিস্টেম রয়েছে। ঠিক যে সিস্টেমটি আপনাদের সামনে আমি দেখালাম, এই সিস্টেম করে একটি দরজাকে একটি জানালার রূপান্তর করতে পারবেন। আশা করি বন্ধুরা, আপনারা যারা এরকম কূপে কবুতর পুষেন অবশ্যই দরজার পাশাপাশি ওই রকম করে একটি জানালা করে দিবেন, তাতে করে অন্তত আপনার কবুতরটা গরমে একটু শান্তি পাবে। ভালো থাকবেন, আগামীতে দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।